আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আশা করছি সবাই ভালো আছেন। শীতে ত্বককে উজ্জ্বল, ফর্সা ও গ্লাস স্কিন করার জন্য আজকের ভিডিওতে আমি আপনাদের একটি উইন্টার face pack তৈরি করে দেখাবো। আজকের এই উইন্টার ফেস প্যাকটি আপনাদের ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজেই করে নিতে পারবেন। আর এই ফেস প্যাকটি ব্যবহারের ফলে আপনাদের ত্বকের যত খসখসে ভাব রয়েছে, কালচে দাগ রয়েছে, এই সমস্ত কিছু দূর হয়ে যাবে ইনশাআল্লাহ, এবং আপনাদের ত্বককে অনেক বেশি উজ্জ্বল ও ফর্সা করতে ভীষণভাবে হেল্প করবে। এই ফেস প্যাকটি আপনাদের ত্বকের যে কোনো অপূর্ণতা দূর করে ত্বককে করে তুলবে চিরদিনের জন্য উজ্জ্বল, ফর্সা ও গ্লেসি। আপনারা এই ফেস প্যাকটি একবার ব্যবহার করলেই এর কার্যকারিতা বুঝতে পারবেন। খুবই সহজে এবং অল্প সময়ে আপনারা এই ফেস প্যাকটি তৈরি করতে পারবেন। যারা অনেক ব্যস্ত থাকেন আর ব্যস্ততার কারণে একদমই সময় হয় না ত্বকের একটু যত্ন নেবার, তাদের জন্য এই ফেস প্যাকটি দারুণভাবে হেল্পফুল হবে। আসুন তাহলে আর বেশি কথা না বাড়িয়ে আমরা পুরো ভিডিওটিকে দেখে নেই। তো আজকের এই ফেস প্যাকটি তৈরি করার জন্য আমার এখানে সর্বপ্রথম প্রয়োজন হবে হচ্ছে বেসন। বেসন আমাদের ঘরেই থাকে। বেসন আমাদের ত্বকের মৃত কোষ দূর করে ত্বককে উজ্জ্বল করে তোলে। ত্বক ফর্সা ও টানটান করতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই বেসন। সেই সাথে ত্বককে দাগমুক্ত করে, ত্বক হয়ে ওঠে সফট এবং গ্লেসি। ত্বককে সতেজ ও প্রাণবন্ত রাখতে বেসনের গুণাগুণ অপরিসীম। ত্বকে ক্লিনজার হিসাবেও দারুণভাবে কাজ করে এই বেসন। এখন আমি এখানে একটি বাটিতে 1 চামচ পরিমাণ বেসন নিচ্ছি, আর এরপর এর সাথে আমি অ্যাড করব হচ্ছে যষ্টি মধু। রূপচর্চার এক বিশেষ নাম হচ্ছে এই যষ্টি মধু। এতে আছে গ্লাবিডিন নামক যৌগ, যা ত্বকের যত্নে ও উজ্জ্বলতা রক্ষায় কার্যকর ভূমিকা রাখে। যষ্টিমধু রোদে পোড়া কালচে দাগ, ত্বকের যে কোনো কালো দাগ ছোপ দূর করতে খুবই কার্যকারী এবং সেই সাথে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধিতে দারুণভাবে কাজ করে এই যষ্টিমধুর গুঁড়ো। যে কোনো সুপার শপে আপনারা খুব সহজেই পেয়ে যাবেন এই যষ্টিমধুর গুঁড়ো। এখন আমরা এখানে অ্যাড করব হচ্ছে কাঁচা দুধ। প্রাচীন মিশরের রানী অপূর্ব সুন্দরী ক্লিওপেট্রার কাঁচা দুধে গোসলের গল্প তো আমরা কম বেশি অনেকেই শুনেছি। ফর্সা ও কোমল ত্বকের জন্য কাঁচা দুধ অসাধারণ। দুধে আছে আর্দ্রতা রক্ষাকারী উপাদান, যা আমাদের ত্বককে আর্দ্র করে রাখতে খুবই সাহায্য করে। এছাড়াও রয়েছে আরও অনেক গুণাগুণ। ত্বকের জেল্লা বাড়াতে এবং গ্লাস স্কিন পেতে দুধ দারুণ কাজ করে এবং সেই সাথে রাতারাতি বাড়বে ত্বকের উজ্জ্বলতা এবং দাগমুক্ত হবে ত্বক। এখন আমি এই উপকরণগুলো খুবই ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার এই ফেস প্যাকটি কিন্তু একদমই রেডি হয়ে গিয়েছে। এই ফেস প্যাকটি শুধু আপনাদের ফেস নয়, হাত পা ঘাড় গলাতেও ব্যবহার করতে পারবেন। ছেলে ও মেয়ে উভয় এই ফেস প্যাকটি ব্যবহার করতে পারবেন। সব ধরনের ত্বকেই এই ফেস প্যাকটি ব্যবহারের উপযোগী হবে। খুবই সিম্পল এই ফেস প্যাকটি তৈরি করা। খুব সহজেই আপনারা এই ফেস প্যাকটি তৈরি করে নিতে পারবেন।
এই ফেস প্যাকটি ব্যবহারের ফলে ত্বক পাবে দারুণ উজ্জ্বলতা এবং সেই সাথে ত্বক হবে স্মুথ ও গ্লোয়িং। কন্টিনিউ ব্যবহার করতে পারলে খুবই কার্যকারী হবে এই ফেস প্যাকটি। এখন আসুন জেনে নেই আমরা ফেসে কিভাবে অ্যাপ্লাই করব এই দারুণ অসাধারণ কার্যকারী ফেস প্যাকটি। প্রথমে আমাদের স্কিন খুবই ভালোভাবে একটি ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নিতে হবে। এরপর পুরো মুখে ভালোভাবে এই ফেস প্যাকটি লাগিয়ে নিতে হবে। সমস্ত মুখে লাগানো হয়ে গেলে 15 থেকে 20 মিনিটের মতো অপেক্ষা করতে হবে। আর তারপর কিছু সময় ফেসটিকে খুব ভালোভাবে ম্যাসেজ করে নিতে হবে। এই ম্যাসেজের ফলে আমাদের ফেসটি ডিপলি ক্লিন হয়ে যাবে। আর তারপর ফেসটি পরিষ্কার পানি দিয়ে ক্লিন করে নিতে হবে। সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে পাশে থাকার অনুরোধ করছি সবাইকে। আবারও চলে আসবো নতুন নতুন beauty tips নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।